সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে তামাদি আইন। তামাদি আইন জানার প্রয়োজনীয়তা এত বেশি কেন, সেই সাথে আলোচনা করব যে তামাদি আইনের মোস্ট একটি গুরুত্বপূর্ণ ধারা রয়েছে, সেটি হলো আঠাশ ধারা। এই ধারায় আসলে কি বলা আছে এই বিষয়টি নিয়ে আজ কথা বলবো। চলুন তাহলে জানা যাক। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি, তাই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় দর্শক, মামলা করার উদ্ভব হওয়ার কতদিনের মধ্যে আমাদের মামলা করতে হবে এই নিয়ে কিন্তু তামাদি আইন আলোচনা করে থাকে। তামাদি আইনের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে কতদিনের মধ্যে আপনাকে মামলা করতে হবে। সাধারণত তামাদি আইনটি দেওয়ানি মামলার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। প্রিয় দর্শক, আইন আমাদেরকে অধিকার, প্রতিকার, সুরক্ষা ও পাশাপাশি নিশ্চয়তা দিয়ে থাকে, কিন্তু আইন কখনো অলস ব্যক্তিদের প্রতিকার দেয় না। আইন চায় সবাই সময়ের মধ্যে আইনের আশ্রয় বা আইনের সুবিধা গ্রহণ করুক। বলে না, সময় গেলে সাধন হবে না, এমন একটি কিন্তু কথা রয়েছে। তেমনি আইনের বেঁধে দেওয়া সময়ের মধ্যে আইনের আশ্রয় না নিলে আইনও সহযোগিতা করা হতে বিরত থাকবে। আইনের এই সময় বেঁধে দেওয়া যে নীতি এবং বৈশিষ্ট্য, সেটি হচ্ছে তামাদি আইনের স্পষ্ট করে বলা হয়েছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি মামলা না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো প্রতিকার পাবেন না। প্রিয় দর্শক, তাহলে চলুন জেনে আসি এই তামাদি আইনের হিস্ট্রিটা কি। ব্রিটিশরা এই উপমহাদেশে এসে সাধারণ আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে যখন একে একে আইন প্রণয়ন করা শুরু করেছিলেন, তখন আঠারোশো উনষাট সালে সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশে তামাদি আইন পাশ করা হয়। আঠারোশো উনষাট সালে পাশ হলেও কিন্তু এই আইনটি কার্যকর হয় আঠারোশো বাষট্টি সালে। আঠারোশো উনষাট সালে এই তামাদি আইন পরিবর্তিত হয়ে দুই ধাপে, প্রথমে আঠারোশো একাত্তর সালে এবং পরবর্তীতে আঠারোশো সাতাত্তর সালে তামাদি আইন নামে পাশ করা হয়। কিন্তু আবার পরিবর্তিত হয়ে সর্বশেষ উনিশশো আট সালে পুনরায় ওই ব্রিটিশ সরকারের অধীনে তামাদি আইন নামে প্রবর্তন করা হয়, যা বিভিন্ন সংশোধনের পরেও এখনও বাংলাদেশে বিদ্যমান রয়েছে। ভূমি সংক্রান্ত উনিশশো আট সালে তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী যদি কেউ বিনা বাধায় কারো জমি একাধারে বারো বছর দখলে রাখতে পারে বা ভোগ দখল করে রাখতে পারে, তাহলে কিন্তু সেই ভূমির মালিকানা দাবি করতে পারে এবং সে বিষয়ে তিনি আদালতে মামলা করতে পারেন। দখলদার যদি আদালতে বিষয়টি প্রমাণ করতে পারে তাহলে এই যে জমির মালিকানা পেতে পারে। তিনি যে দীর্ঘ বারো বছর ধরে এই জমি ভোগ দখলে রয়েছেন, সেক্ষেত্রে তিনি যদি আদালতে প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু তিনি মালিকানা পেতে পারেন। এটি কিন্তু তামাদি আইনে আঠাশ ধারায় বলা আছে। এটি তামাদি আইনের যে ব্যতিক্রমী ধারা, এটি কিন্তু আঠাশ ধারা। এখানে দেখা যায় যে জমির মালিকানা প্রমাণের ক্ষেত্রে কিন্তু দখলকে প্রাধান্য দেওয়া হয়। যে ব্যক্তি বারো বছর যদি ওই জমি ভোগ দখল করেন, সেক্ষেত্রে কিন্তু তিনি এই জমিটির দাবিদার হিসেবে মালিকানা আদায় করতে পারেন। এই তামাদি আইনের আঠাশ ধারার কারণে কিছু ক্ষেত্রে কিন্তু অনেক নিরীহ মানুষ রয়েছেন, তাদের মালিকানাধীন ভূমি অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। এই আঠাশ ধারাকে কাজে লাগিয়ে অনেক নিরীহ ব্যক্তিকে হয়রানিমূলক তাদের কাছ থেকে জমি কেড়ে নিচ্ছেন। প্রভাবশালী কিছু ব্যক্তি রয়েছেন, রাজনৈতিক ব্যক্তি রয়েছেন, যারা এই আঠাশ ধারাকে কাজে লাগিয়ে নিরীহ মানুষদের কাছ থেকে মালিকানাধীন ভূমি অধিকার থেকে বঞ্চিত করছে। এই তামাদি আইনে আঠাশ ধারাকে কাজে লাগিয়ে সুযোগে একজন সাধারণ নাগরিক উত্তরাধিকারী সূত্রে এবং আর এস, বিএস বা নামজারি খতিয়ান অনুসারে জমির মালিক হলেও এবং খাজনা প্রদান করলেও যথাসময়ে তিনি যে খাজনা পরিশোধ করেন, সেক্ষেত্রেও ভোগ দখলের কারণে ভূমির মালিকানা থেকে বঞ্চিত হচ্ছেন। যদি তিনি খাজনা খারিজ করেন, যদি তার উত্তরাধিকারী সূত্রে এবং বিএসআরএস নামজারি খতিয়ানের সূত্রেও যদি তিনি মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ভোগ দখলের কারণে ভূমির মালিকানা থেকে বঞ্চিত হন। অসাধু আইন ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তি, প্রভাবশালী কিছু ব্যক্তি রয়েছেন, অসাধু রাজনৈতিক ব্যক্তি রয়েছেন, তারা কি করেন যে সহযোগে এরা উনিশশো আট সালে যে তামাদি আইনটি রয়েছে এই ধারার আঠাইশ ধারাকে কাজে লাগিয়ে আশ্রয় নিয়ে আইন ও আইন প্রয়োগকারী সংস্থাকে ব্যবহার করে তারা কি করেন, পেশি শক্তির বলে এই জমির প্রকৃত মালিকের কাছ থেকে তার ভূমি থেকে উৎখাত বা উচ্ছেদ করে জমির দখল করে নেয়। এই তামাদি আইনের আঠাশ ধারাকে কাজে লাগিয়ে এই প্রভাবশালী ব্যক্তিগণ এই কাজগুলো করে থাকেন। আদালতে এখন যত সব মামলা রয়েছে তার সত্তর শতাংশ মামলা কিন্তু এই জমি সংক্রান্ত, আর এর বেশিরভাগই মামলা রয়েছে দখল বিষয়ক মামলা। প্রিয় দর্শক, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন প্রণয়নের মাধ্যমে এখন ভূমি সংক্রান্ত বিরোধ যেমন দ্রুত নিষ্পত্তি হচ্ছে, তেমনি জমির মালিকানা কিংবা দখল নিয়ে মারামারি ও হয়রানিও দিন দিন কমে আসছে। প্রিয় দর্শক, এই যে তামাদি আইনে আঠাশ ধারাকে কাজে লাগিয়ে কিছু ভূমিদস্যু আইন প্রয়োগকারী সংস্থা বা কিছু শক্তিশালী রাজনৈতিক ব্যক্তি রয়েছেন, তারা কিভাবে এই আঠাশ ধারাকে কাজে লাগিয়ে নিরীহ মানুষের কাছ থেকে ভূমি দখল করে নিচ্ছে। তাহলে প্রিয় দর্শক, এখন জানি আমরা তামাদি আইনের আঠাশ ধারায় কি বলা আছে। তামাদি আইনের আঠাশ ধারায় বলা হয়েছে যে কোনো সম্পত্তি দখলের জন্য কোনো ব্যক্তি মামলা দায়ের করার জন্য ওই আইন ধারা যে মেয়াদ নির্ধারিত করে দেওয়া আছে সেই সময়ের মধ্যে যদি আপনি মামলা না করেন তাহলে সেই সম্পত্তিতে ওই ব্যক্তির অধিকার বিলুপ্ত হবে। এই ধারা বুঝতে হলে আমাদের যেতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা ও তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ দেখতে হবে। তাহলে চলুন দর্শক, আমরা এখন দেখি যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে আট ধারায় কি বলা আছে এবং তামাদি আইনের অনুচ্ছেদ একশো বিয়াল্লিশে কি বলা আছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের বিষয়ে কথা বলা রয়েছে এবং তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে বলা হচ্ছে আট ধারায় সম্পত্তি পুনরুদ্ধারে মামলা করতে হবে বেদখলের তারিখ থেকে বারো বছরের মধ্যে। তবে আপনার দখলে থাকা কোনো সম্পত্তি যদি জোর করে দখলে নিতে চায় তখন আপনি চাইলে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা অনুযায়ী অস্থায়ী নিষেধাজ্ঞা মানে জমিতে প্রবেশের বাধা আদেশ আনতে পারেন। সুতরাং প্রিয় দর্শক, আমরা যদি তামাদি আইনের আঠাশ ধারা পর্যালোচনা করি তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারি যে আপনি কোনো জমি থেকে বেদখল হলে বেদখলের বারো বছরের মধ্যে যদি সম্পত্তি পুনরুদ্ধারে মামলা না করেন তাহলে কিন্তু সেই সম্পত্তি থেকে আপনার অধিকার হারাবেন। তবে প্রিয় দর্শক, এই তামাদি আইনের আঠাশ ধারা শেষ কথা হলো, কোনো ব্যক্তি যদি একাধিক ক্রমে দীর্ঘদিন অন্যের সম্পত্তিতে প্রতিবন্ধহীনভাবে ব্যবহার করতে সক্ষম হয় তাহলে কিন্তু দীর্ঘকালীন ভোগ দখলজনিত অধিকারের উদ্ভব হয়, আর এভাবে অন্যের সম্পত্তিতে অধিকার অর্জন করা যায়। সুতরাং সম্পত্তি বেদখল হলে বা দীর্ঘদিন ধরে অন্যের দখলে থাকলে তা উদ্ধারের জন্য সুনির্দিষ্ট তামাদি মেয়াদের মধ্যে দেওয়ানি আদালতে আপনাকে মামলা দায়ের করতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে আট ও নয় ধারা অনুযায়ী স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধারের জন্য ও বেদখল হওয়া সম্পত্তি দখল পুনরুদ্ধারের কথা বলা আছে। আপনি যদি আপনার সম্পত্তি থেকে বেদখল হয়ে যান এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই মামলা দায়ের করতে হবে। তাহলে প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনা। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।